ম্যাচের আগেই ফলাফল ফাঁস, বাংলাদেশ নাকি ভুটান প্রীতি ফুটবল ম্যাচে জিতবে কে? ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। বাংলাদেশ বনাম ভুটানের মধ্যকার ফুটবল ম্যাচে কোন দল জিতবে তা নিশ্চয় আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে বা সেই কঠিন কাজটি করে দেখাবে অ্যাকিলস নামের একটি বিড়াল। বাংলাদেশ বনাম ভুটান ফুটবল ম্যাচের আগেই ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করবে অ্যাকিলস। এই জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। 2010 বিশ্বকাপ অক্টোপাস পলের কথা নিশ্চয় মনে আছে অনেকের। একের পর এক চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে 2010 সালে বিশ্বকাপ জয় করবে তা আগে ভাগেই জানিয়ে দিচ্ছিল অক্টোপাসটি। সুখবর, বাংলাদেশ বনাম ভুটান প্রীতি ফুটবল ম্যাচেও আছে। ফুটবল ম্যাচে ঝড় তুলতে প্রস্তুত সাদা রঙের বিড়ালটি। দবদবে সাদা নীল চোখের বিড়ালটির নাম অ্যাকিলস। নিবিড় যত্নার ভালোবাসা অ্যাকিলসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গ হার্মিটেজে। শার্লিকুটিনের জন্ম অ্যাকিলসের। সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে আছে তীব্র অনুমান শক্তি। তা দিয়েই চমক দেখাতে চায় বিড়ালটি। কিন্তু কিভাবে? ফুটবল ম্যাচ চলাকালীন অ্যাকিলসের সামনে দুই পাত্রে খাবার রাখা হবে। পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দেশের পতাকা। অ্যাকিলস যে পাত্রে খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে রাখা যে দেশের পতাকা সে দেশটি। আর 4 জুন সন্ধ্যা 7টায় শুরু হবে বাংলাদেশ বনাম ভুটানের মধ্যকার প্রীতি ফুটবল ম্যাচটি। প্রীতি ফুটবল ম্যাচে বাংলাদেশ নাকি ভুটান কোন দল জিতবে? সেক্ষেত্রে অ্যাকিলস নামক বিড়ালের সামনে বাংলাদেশ ও ভুটান নামক দুই পাত্রে খাবার রাখা হয়। অবাক করার বিষয় সবাই ভেবে নিয়েছিল বিড়ালটি তো ভুটান নামক পাত্রে খাবার খাবে, কেননা ভুটান অনেক শক্তিশালী দল এবং সবাই ধরে নিচ্ছে প্রীতি ফুটবল ম্যাচ জিতে ভুটান। কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাকিলস নামক বিড়ালটি বাংলাদেশ নামক পাত্র থেকে খাবার খায়। অ্যাকিলস নামক বিড়ালের এমন কাণ্ড অবাক হয়েছিল অনেকেই, কেননা বর্তমানে বাংলাদেশ দুর্দান্ত ফর্মে আছে। এবার দেখার পালা অ্যাকিলস নামক বিড়ালের ভবিষ্যৎবাণী সত্য হয় কিনা। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদেরকে মনে হয় বাংলাদেশ বনাম ভুটানের মধ্যকার আজকের ম্যাচে কোন দল জিতবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।